Jinabu ছিল একেবারেই অদ্ভুত এক প্রাণী। গাড়ি আর বাড়ির চেয়েও উঁচু, প্রায় 10 ফুট লম্বা, বিশাল এক শরীর, যেন পৃথিবী নিজেই তাকে গড়ে তুলেছে। কিন্তু তার এই বিশাল আকৃতির ভেতরে ছিল এক কোমল হৃদয়, আর চোখে ছিল অবুঝ কোমল এক দৃষ্টি। শহরের মানুষ তাকে চিনত, বাচ্চারা তাকে দেখে হাত নাড়াত, কেউ হাসত, কেউ অবাক হয়ে তাকিয়ে থাকত। কিন্তু Jinabu শুধু শান্তভাবে হাঁটত, ধীরে ধীরে, স্থির পায়ে, মুখে একটা শান্ত হাসি। একদিন সকালে Jinabu রাস্তা পার হচ্ছিল। হঠাৎ এক দ্রুতগামী ট্রাক মোড় ঘুরে এসে সজোরে ধাক্কা মারল। বড় এক শব্দ, প্রচণ্ড ধাক্কা, তারপর নীরবতা। Jinabu মাটিতে পড়ে গেল। তার বিশাল দেহ পড়ে রইল রাস্তায়। চোখে ছিল ভয় আর ব্যথা। গাড়ি থেমে গেল, মানুষ দাঁড়িয়ে গেল। কেউ কিছু বুঝতে পারছিল না, এত বড় কাউকে কিভাবে সাহায্য করবে। হঠাৎ ভিড়ের মধ্য থেকে একজন এগিয়ে এল। সে ভয় পায়নি, সে ছবি তোলেনি, সে সোজা Jinabuর পাশে হাঁটু গেড়ে বসল আর তার মাথায় হাত রাখল। ভয় পেও না বন্ধু, আমরা তোমাকে সাহায্য করব। তারপর সবাই এগিয়ে এল। ফোন করা হলো, ডাক পড়ল অ্যাম্বুলেন্স, ক্রেন, ডাক্তারদের। সবাই একসাথে চেষ্টা করলো, কারণ সে বিখ্যাত ছিল না, সে জীবিত ছিল, আর সে ম্যাটার্ড, গুরুত্বপূর্ণ ছিল। হাসপাতালে ডাক্তারেরা দ্রুত কাজ করলেন। সময় খুবই কম ছিল, কিন্তু হৃদয়ে ছিল ভালোবাসা। Jinabu চোখ মেলে তাকাল। সে বেঁচে ছিল কারণ কেউ একজন সাহস দেখিয়েছিল, একজন তার ভয়কে জয় করে এগিয়ে এসেছিল। আর তখনই শহরটা বুঝল, একটা জীবনকে বাঁচানোর জন্য দরকার হয় না শক্তি বা খ্যাতি, প্রয়োজন হয় সাহস, মমতা আর একটি মাত্র মানবিক ছোঁয়া।